তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
মানুষের সবচেয়ে বড় প্রবলেম কি জানিস না? সত্যি কথাটা সহ্য করতে পারে না। সৃষ্টি তো সত্যি কথাই বলেছে। গেম প্ল্যান না থাকলে আমার মেয়ে এসি ছাড়া রান্নাঘরে রান্না করে? আমাদের কি মাথা খারাপ হয়ে গেছে?
ট্রাস্ট মি মাম, যখন আমি এসব কথাগুলো শুনছিলাম আমার মনে হচ্ছিল রুমে ঢুকে ওই মেয়েটাকে আমি একটা
এক মিনিট রিনা।
এই মোবাইল ফোনটা যে কে আবিষ্কার করেছে, তাকে হাতের কাছে পেলে এমন ধুলাই দিতাম না, চত্ব সব।
আশ্চর্য, তাই বলে কলটা রিসিভ করবে না? ধরো তো, ধরো, ইম্পর্টেন্ট কল হতে পারে।
ভাবি বাদ দাও তো, অফিসের ফোন।
এবার তো সাগর এসেছে, সাগর তো এবার খালি হাতে যাবে না, তাই না? নিশ্চয়ই এবার সৃষ্টিকে নিয়ে যাবে। আমরা ওকে একা যেতে দেবো নাকি? সৃষ্টিকে নিয়ে যেতে হবে। এই কি হলো সাগর?
পানি দাও, পানি দাও। ভাবি তুমি যে কি না, এভাবে ভাবিকে নিয়ে যাওয়ার কথা কেউ বলে? দেখছো না আমার ভাইয়ার গলায় ভাত আটকে গেছে। উফ, তোমার কোনো ভয় নেই ভাইয়া, তুমি খাও খাও। ভাবি তোমার বিয়ে করা বউ, তোমার যখন খুশি তুমি তখন ভাবিকে নিয়ে যেও, কেমন?
এভাবে তো সৃষ্টিকে যেতে দেবো না, তোর বড় ভাইয়ের হাতে রান্না খাইয়ে তারপর যেতে দেবো। বলো কি কি খাবে তোমরা? বলো রিনা, কি কি খেতে চাও?
কি খাবার?
আমাদের বিজি দেবর এসেছে, তার জন্য পার্টি দেওয়া দরকার না? বলো কে কি খাবে? সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের বড় ভাইয়া রান্না করবে।
গ্রেট, অনেকদিন হয়ে গেছে বড় ভাইয়ার হাতের রান্না খাই না। বড় ভাইয়ার রান্নার যা টেস্ট, অনেক মজার।
Thank you. এবার বলো তোমরা কি কি খেতে চাও?
এক মিনিট, এক মিনিট ভাবি, এক মিনিট, আমি সেজো ভাবিকে ডেকে নিয়ে আসি। এই মিটিংয়ে সেজো ভাবিকে থাকা অবশ্যই দরকার।
আল্লাহ, কোথায় এসে ফেসে গেলাম? একজনের হাত থেকে বাঁচার জন্যে ইন্ডিয়ায় ট্যুরে যাচ্ছি বলে পালালাম, আর এখানে এসে আমি পুরো ইঁদুর মারা কলে আটকে গেছি। এদিকে গেল খ্যাচ, ওদিকে গেল খ্যাচ। এদের অবস্থা যা দেখছি মনে হচ্ছে এবার ধরে বেঁধে সৃষ্টিকে আমার গলায় ঝুলিয়ে দেবে।
সাগর যে হুট করে চলে এসেছে, ভালোই হলো। আমি আগেই ভেবে রেখেছিলাম রেশমা ফিরে এলে সংসারের দায়িত্বটা আমি ওকে দেব। তারপর তোমার আব্বু আর আমি তোমাকে নিয়ে কটা দিন চিটাগংয়ে কাটিয়ে আসব। কি বলো? যাও তুমি গিয়ে গোছগাছ শুরু করো। সাগরের যেরকম বিজি একটা প্রফেশন, কখন ডাক আসবে হুট করে চলে যেতে হবে। যেমন হুট করে এসেছে তেমনি হুট করে আবার চলেও যাবে। কি করবে বলো, ওর চাকরিটাই এমন।
দেখো সৃষ্টি, তোমাকে আমি আগেও বলেছি, এখনো বলছি, তুমি আমার বউ না, আমার বউ তুমি না। সো খুব ভালো বউ হওয়ার ক্রেডিট নেওয়ার তুমি চেষ্টা কখনো করবে না। আর যদি তুমি সেটা করো, তাতে কিন্তু ক্ষতি তোমারই হবে। আমি বারবার বলে দিচ্ছি, তাতে ক্ষতি তোমারই হবে।
আম্মু, উনি না হয় যাক, আপনারা না হয় আমাকে দিয়ে আসবেন, আপনাদেরও একটু হাওয়া বদল হবে।
না মা, তা হয় না, তুমি ওর সঙ্গে যাও, আমার এখানে কিছু কাজ আছে। আশির তো একটা ব্যবস্থা করতে হবে, তাই না? জুবাইদার ওখানে আছে, লোকে কি বলবে? আর তাছাড়া আশির সব দায়িত্ব তো এখন আমাদের। আমি সাগরকে বলবো ও যেন তোমাকে সঙ্গে করে নিয়ে যায়।
ভাবি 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 চলো।
কোথায়?
ওমা, কোথায় মানে? সেজো ভাইয়া তোমাকে নিয়ে যাবে, তার জন্য বাড়িতে ছোট্ট একটা পার্টি হবে, চলো।
পায়েল, তোমার সেজো ভাই যে আমাকে নিয়ে যাবে এ কথাটা তোমাকে কে বলেছে?
এসব কি কাউকে মুখ ফুটে বলতে হয়? আরে আমার ছেলেরা কেউ এরকম বেয়াদব না যে হুট করে সামনে এসে বলবে যে আম্মু আমি আমার বউ নিয়ে এখন চলে যাব। কখনো না। ও এখন আমার সঙ্গে থাকবে না সৃষ্টি, বাড়ির কেউ এভাবে কথা বলবে না। আর সেই জন্যই।
আর সেজন্যই তো ভাইয়া বারবার বলছে আমি বড় ভাবিকে দেখতে এসেছি, আর মনে মনে তোমাকে নিয়ে যাওয়ার প্ল্যান করছে, বুঝেছো? শোনো, আমরা যখনই ভাইয়াকে জিজ্ঞেস করছি ভাইয়া তুমি কি ভাবিকে নিতে এসেছো, ভাইয়ার তো চেহারা লজ্জায় লাল হয়ে যাচ্ছে।
এদিকে ওদিকে তাকাচ্ছে আর কি কি যে করছে। আমি তো স্ট্রেট বলে দিয়েছি, ভাইয়া তুমি কিন্তু এবার পালাতে পারবে না, ভাবিকে নিয়ে তবেই তোমাকে যেতে হবে। অ্যান্ড you know ভাবি, আম্মু তুমিও শোনো, ভাইয়া কিন্তু ভাবিকে নিতেই এসেছে।
ভালোই হবে, সৃষ্টি গেলে আমার ছেলেটা একটু ভালো থাকবে, আর হোটেলের খাওয়া খেতে হবে না। আরে আয় আয়, তোর কথাই বলছিলাম, আয়।
এখন আমি কি বলবো, কোন অজুহাত দেখাবো? আবার যদি সৃষ্টিকে নিয়ে চিটাগাঙে যাই, ওখানে তো আগুন জ্বলে উঠবে। ও গড।
সাগরটা এসে ভালোই করেছে।
হুম, তোমাকে দেখতে আসার নাম করে সৃষ্টিকে নিয়ে যাওয়ার প্ল্যান করছে। অবশ্য ঠিকই আছে, এভাবে আর কতদিন? সৃষ্টি কিছু বলে ওকে নিয়ে যাওয়ার কথা?
ও বেচারি কি বলবে, আল্লাহর রহমতে ওর এত বড় ঘরে বিয়ে হয়েছে, আত্মীয় স্বজন, ও তো এসবের মধ্যেই ডুবে আছে।
সেটা ঠিক আছে, কিন্তু তারপরও স্বামীর সাথে থাকা, নিজের একটা সংসার হওয়া, আমি তো অ্যাটলিস্ট তোমাকে ছাড়া থাকতে পারতাম না।
সাগর হয়তো সে কথাই বলতে এসেছে, কিন্তু মার সামনে মুখ ফুটে কিছু বলতে পারছে না। তোমরা ভাইরা তো মার সামনে গেলে একদম তোতলা হয়ে যাও।
আচ্ছা, তোতলা না হয়ে উপায় আছে? তিনি তো আমাদের মা, আল্লাহর পরেই তো তার স্থান।
হুম, মায়ের পায়ের নিচে তো সন্তানের বেহেশত। আমি তো
আশ্চর্য, তুমি তো অনেক স্বার্থবাজ।
প্রফেসর সাহেব, আমি খুব স্বার্থপর। বেহেশত বলে কথা, তাই না? আচ্ছা এবার বলো তো, কাল কি কি রান্না করবে? তোমার মেনুটা কি সেটা শুনতে চাই।
Actually I don't believe on menu. আমি জাস্ট আমার মন দিয়ে আমার ভালোবাসা দিয়ে রান্না করব। যিনি খাবেন তার কাছে আমার খিচুড়িও বিরিয়ানির মতো মনে হবে।
Good good confidence. তাহলে কাল তোমার আমার হেল্প লাগবে।
নো নো মিসেস প্রফেসর, ভুলে যাবেন না, আম্মা আপনাকে কিচেনে ঢুকবার ব্যাপারে 144 ধারা জারি করেছেন এবং ডাক্তার যতক্ষণ না পর্যন্ত আপনাকে অ্যালাউ করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কিচেনের বাইরেই থাকতে হবে।
আরে বাবা, আমি তো বাইরে থেকেও হেল্প করতে পারি নাকি?
ডেফিনেটলি বাইরে থেকেও আপনি হেল্প করতে পারেন। যেমন আপনি বাইরে বসে পোলাওয়ের চালটা ধুয়ে দিতে পারেন, আপনি মাংসটা পরিষ্কার করে দিতে পারেন। খুব বেশি হলে মাছে হলুদ এবং লবণ মাখিয়ে দেওয়া যেতে পারে।
কি রান্না করবে সেটাই তো বললে না, সেটা তো আগে বলো।
ওকে, যেটা রান্না করব, বেগুন খাসি, লাউ চিংড়ি, বিফ ভিন্দালু। তুমি জানো রেশমা, এই বাড়িতে বিফ ভিন্দালু সাগরের কতটা হট ফেভারিট?
আরে তুমি তো সব আমার ফেভারিট খাবারগুলোর নাম বলছো।
It's called coincidence. দেবর ভাবির একই পছন্দ।
গেল আজ রাতে আমার ঘুম গেল।
কেন?
আমার তো এখনই খিদে পাচ্ছে।
উফ, তুমি না সত্যি। আমি ভাবছি সাগর আম্মার কাছে গিয়ে সৃষ্টিকে নিয়ে যাওয়ার কথা বলতে পারল কিনা।
আম্মু, আসলে আমি বড় ভাবিকে দেখার জন্যে।
জানি জানি, বস তুই। এমন চাকরিতে ঢুকেছিস, মা বাবা ঘর সংসার বউ সব ভুলে গেছিস। না না, খারাপ বলছি না, তুই যা করছিস ভালো করছিস, তুই তো মন প্রাণ দিয়ে কাজ করছিস, আর কাজ করাটা একটা ইবাদত।
আল্লাহ তোকে অনেক নাম যশ সব দেবে, আরো উন্নতি হবে।
তা তো বটেই। সত্যি আম্মু, অফিসে এত কাজের চাপ, কিন্তু এদিকে ভাবির এত বড় একটা অ্যাক্সিডেন্ট গেল, আর সেখানে আমি আসতেই পারলাম না।
আরে পাগল, দূরে থাকলে কি আপন মানুষ পর হয় নাকি? রেশমা তোর বড় ভাবি, কিন্তু মায়ের মতো।
সে কারণেই তো আর থাকতে পারলাম না, চলে এলাম।
ভালো করেছিস সাগর। আমি না নানা রকমের ঝামেলায়, বাড়িতে যে একটা মেয়ে একা আছে, তুই ওদিকে হোটেল থেকে এনে খাচ্ছিস, এগুলো ভুলে গিয়েছিলাম। আর সারাদিন অফিস করে এসে কি সম্ভব কাজ করে খাওয়া, রান্না করা?
তা তো ঠিকই, তবে আমাকে
আরে তুই কেন, পৃথিবীর কেউ এটা করতে পারবে না, এটা সম্ভব না।
ওসব নিয়ে আমার কোনো প্রবলেম নেই আম্মু। সপ্তাহে দুদিন ছুটি পাই, ধোয়া মোছার সব কাজ সেদিনই করে ফেলি।
শোন, সৃষ্টি ওখানে গেলে দুজনে মিলে সবকিছু করবি, খুব ভালো লাগবে।
কিন্তু আম্মু আসলে আমি,
আমি জানি রে বাবা, সব জানি। তুই মরে গেলেও কোনোদিন মুখ ফুটে বলতে পারবি না যে আম্মু আমি আমার বউকে নিতে এসেছি। আমি তো মা, আমি তো বুঝি। তুই ওকে নিয়ে যা, দেখবি সব কিছু সুন্দর গুছিয়ে দুজনে মিলে করবি, ভালো লাগবে।
কিন্তু আম্মু আপনি,
আমার সেবা যত্নের কথা ভাবছিস তো? শোন, আমার কাজ আমি নিজেই করতে পারি। আর তাছাড়া বাড়িতে পায়েল আছে, রেশমা আছে, রিনা আছে, সবাই আছে না। সাগর, আমি রাতে ঘুমোতে পারি না। আমার সবসময় মনে হয় তুই ওখানে একা, কোনো একটা অসুখ হলে, কোনো একটা বিপদ হলে আমার খুব চিন্তা হয় রে বাবা।
না না আম্মু, আমাদের কোম্পানির নিজস্ব হসপিটাল আছে, ওসব নিয়ে কেন আপনি ভাবেন? আম্মু সৃষ্টিকে,
দেখ বাবা, সৃষ্টি তোর সঙ্গে থাকলে আমার কোনো চিন্তা হবে না। দুজনে মিলে সব কিছু গুছিয়ে সুন্দর করে করবি, ভালো লাগবে। আমি ওকে বলেছি সব কিছু গোছগাছ করতে।
আচ্ছা সাগর, তুমি বলো, তুমি বলো আমি কে? একটা কথা মনে রেখো সাগর, আমাকে নিয়ে কোনো গেম খেলার চেষ্টা করো না।
তুমি খুব ভালো করেই জানো আমি আমার আপুকে কি বলেছি। বলেছি সাগর আমাকে খুব ভালোবাসে, খুব। বলেছি আমি ওর রক্ষিতা নই, আমি ওর হবু বউ। বিলিভ মি সাগর, এখানে যেভাবে আমরা থাকছি এটা আমার একদম পছন্দ নয়। এথিক্যালি আমরা একটা অন্যায় করছি।
ও আল্লাহ, কোন প্যাচে যে পড়ে গেছে। ওফ, আবার অফিসের ফোন, আর ভাল লাগে না।
সাগরের এমন চাকরি, বাবা, রাত দিন ডিউটি, 24 ঘন্টা ডিউটি, কিন্তু এত রাতেও অফিসের ফোন।
কি ব্যাপার স্যার, একটু দেশের বাইরে যেতে আমাকে ভুলে গেলেন?
আরে না না, অ্যাকচুয়ালি এখানে আসার পর থেকেই একটার পর একটা মিটিং।
সাগর সাহেব, কোম্পানির জন্য এত জান দিয়ে দেওয়া কিন্তু ভালো না। আচ্ছা সাগর, একটা কথা বলো তো, ইন্ডিয়ার ওয়েদার এখন কেমন, ঠান্ডা না গরম?
প্লেজেন্ট ওয়েদার, হালকা একটু বাতাস বইছে, কিন্তু হোটেলের রুম তো সব একই রকম, এসি চলছে।
সাগর, একটা প্রশ্ন করব, সত্যি করে উত্তর দেবে? তোমার রুমে আবার কোনো মেয়েটে নেই তো? না মানে তোমার তো আবার এসব ঝামেলায় জড়ানোর একটা স্বভাব আছে। কি আছে কোনো মেয়ে? হুম। আচ্ছা তুমি একটা কাজ করো তো, তুমি কোন হোটেলে উঠেছো বলো তো? হোটেলের নাম্বারটা আমাকে দাও।
জেনি, what is this? কি হচ্ছে সব? আচ্ছা, তোমার নিজের ভালোবাসার উপর তোমার কোনো আস্থা নেই? রুমে কে আছে, মেয়ে ছেলে আছে কিনা, হোটেলের ফোন নাম্বার কত, রুম নাম্বার কত, কি আউটডেটেড গার্লের মতো কথা বলছো?
আচ্ছা, আমি শেষে আউটডেটেড গার্ল হয়ে গেলাম।
আরে না না, আমি তো বলেছি আমার কাছে সেলফোন আছে, যত খুশি ফোন করো। ওভারসিজ কলে টেনশন করছো কেন? কোম্পানি পে করবে। কোম্পানির জন্য এত খাটছি, কোটি কোটি টাকা এনে দিচ্ছি। এনিওয়ে, এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো, আমার অনেক টায়ার্ড লাগছে, পরে ফোন করবো, বাই। আচ্ছা সাগর, তুই এখন কি করছিস? দু নৌকায় পা দিয়ে আছিস, আর এর রেজাল্ট কি? ঝপাং করে অথই সাগরে হাবুডুবু? Shut up! আমি দুই নৌকায় পা দিয়ে নেই ইডিয়ট, আমি এক নৌকাতেই আছি। আর ওই এতিম মেয়েটা আমার বউ না, ওকে? আমি আজ আমি বলো বলো, তুমি আসলে কি চাও?
আও
কি চাও আমার কাছে বলো?
প্লিজ, ব্যথা পাচ্ছি।
ব্যথা? হ্যাঁ, ব্যথা পাচ্ছ? যে ব্যথার টেনশন তুমি আমাকে দিচ্ছ, তার কোনো ধারণা আছে? কোনো হাইট বোঝার মতো ক্ষমতা আছে তোমার?
ও, তুমি আমার সাথে এরকম করছো কেন?
হ্যাঁ,
আমি কি করেছি?
তুমি কি করেছো? হ্যাঁ?